আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? কি যারা বিদেশে আসেন বা বাইরে আছেন তারা কি দেশে যাবেন না নাকি বিদেশেই থাকবেন? দেশের মানুষ তো বিদেশ আওয়ার লেগে লাফালাফি করতেছে, বিদেশ আসবো বিদেশ আসবো, মানুষ কত কিছুই না করতেছে দেশ ছাড়া বিদেশ আওয়ার লেগে। আর এই দেশের মানুষ দেশে যাওয়ার লেগে লাফাইতেছে। মানুষ মানুষ এটা কথা আছে না, মানুষ তার স্বপ্নের পিছনে দৌড়ায়। প্রত্যেকটা মানুষ তার স্বপ্ন পূরণের পিছনে দৌড়ায়। আমি হোক আপনি হোক, প্রত্যেকটা মানুষ তার স্বপ্ন পূরণ পূরণ করার জন্য তার পিছনে পিছনে দৌড়ায়। এটা আমিও দৌড়াইতেছি। কিন্তু বর্তমানে মানুষ বোঝে না, মানুষ দেশ ছাইরা দেশের বাইরে আসতে চায়, দেশ ছাইরা দেশের বাইরে আসতে চায়। আমি আমার একজন কাছের মানুষ বললো সে পঁচানব্বই পার্সেন্ট মানুষই দেশ ত্যাগ করে দেশের বাইরে আসতেছে। আমি জিজ্ঞেস করলাম কি কারণে? ও বলতেছে যে দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না। কিন্তু দেশের অবস্থা করে ভালো না যে সৌদি আরব থেকে শুরু করে প্রত্যেকটা মিডল ইস্ট কান্ট্রিতে প্রায় দুই কোটি প্রবাসী আছে, দুই কোটি বাংলাদেশি প্রবাসী আছে, তারা কিভাবে ভালো আছে? মানুষকে দেশের অবস্থা ভালো না, মনে করে যে বিদেশ আসলে ভালো হয়ে যাবে। তো সৌদি আরব থেকে শুরু করে মিডল ইস্টে যতগুলো মানুষ আছে তারা কি অবস্থা আছে বা তারা কেমন আছে, তারা কতটা ভালো আছে, মানুষ কি এটা বুঝে? মানুষ তো মনে করে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে বর্তমানে বিদেশ আসবো, আইসে টাকা কামাইবো। আরে ভাই আইসেন না, আমি বলতে চাইছেন না। বর্তমানে প্রচুর মানুষ মিডল ইস্ট কান্ট্রিগুলো, সৌদি, দুবাই, কাতারা, কাতার, বাহারান, এসব দেশগুলাতে এখন বর্তমানে প্রচুর মানুষ, মানে মানুষ তো কম না, ওভার। মানুষের চাইতে কাজের চাইতে মানুষ বেশি। আগে একটা কাজের জন্য যদি একজন যাইতো, তাহলে এখন একটা কাজের জন্য সাতজন যায়। তাইলে তার টাকার মানও কমছে, মানুষের চাহিদা বাড়ছে, সব কিছুর দিক দিয়া। তো মানুষ তো ভাই এটা বোঝে না, মানুষ মনে করে যে আসবো টাকা কামাইবো, টাকা কামাইবো সমস্যা নেই, আমিও তো টাকা কামানোর জন্য আসছি। এরকম প্রত্যেকটা প্রবাসী এসে টাকা কামানোর জন্য। এটা তো বড় কথা না, বড় কথা হলো সে মানুষ তো বুঝতেছে না। ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে আইসা তারপরে এখানে এসে কান্নাকাটি করে, ভাই কই আইলাম, আমি তো দেশে ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে ব্যবসা করলে ভালো কিছু করতে পারতাম, বা দেশে যদি থাকতাম আমি আরো অনেক উত্তম কিছু করতে পারতাম। মানুষ এটা বোঝে না রে ভাই। তো এই হইলো কথা, যারা নতুন দেশ থেকে আইতে চান আসেন, না করি না, কিন্তু বুঝে শুনে আইসেন, ভাইবা চিন্তা আইসেন। আপনি ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে যাইবেন, আসার পর আপনি টাকাটা উঠাইতে হইব, ম্যাক্সিমাম আপনি দুই থেকে তিন বছর লাগিয়ে যাইব। তো যা করেন ভাবিয়া করিয়েন কাজ, করিয়া পাবেন না, কারণ বর্তমানে মিডল ইস্ট কান্ট্রিগুলোর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে বলার ভাষা নাই আমার। তো এই হইলো কথা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইবা চিন্তা আইসেন। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।